শুনলেন রাজিয়া সুলতানা লাভলির কণ্ঠে। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনলেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সল উদ্দিন। সমন্বিত ভবিষ্যতের জন্য স্বেচ্ছাসেবা এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস। উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ প্রথম অনুমোদন করে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস। এরপর থেকে প্রতি বছর পাঁচই ডিসেম্বর পালন করা হয় দিনটি। যে কোনো দুর্যোগে মানবিক সহায়তা প্রদানে স্বেচ্ছাসেবকদের সচেতন ও দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে দিবসটি পালিত হয়। এই উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি পালন করা হচ্ছে। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একষট্টিতম মৃত্যুবার্ষিকী। উনিশশো তেষট্টি সালের এই দিনে তিনি লেবাননে মৃত্যুবরণ করেন। তিনি ব্রিটিশ শাসন আমলে ভারতের মুসলিম সম্প্রদায়ের অধিকার সমুন্নত রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি গণতন্ত্রের জন্য সারা জীবন লড়াই করে গেছেন। এই উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন নানা কর্মসূচি পালন করছে। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব মৃত্তিকা দিবস। উদ্ভিদের জন্ম বৃদ্ধিতে ও মানব কল্যাণে মৃত্তিকার গুরুত্বকে স্বীকৃতি দিতেই বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয়। মৃত্তিকার সঠিক পরিচর্যার গুরুত্ব বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য মৃত্তিকা বিজ্ঞানের আন্তর্জাতিক ইউনিয়ন দু হাজার দুই সালে দিবসটি পালনের প্রস্তাব উত্থাপন করে। বিশ্ব খাদ্য সংস্থার অনুমোদন লাভের পর প্রতি বছর পাঁচই ডিসেম্বর বিশ্বব্যাপী দিবসটি পালিত হয়। বিশ্বের সব দেশে সুস্থ মৃত্তিকার সুফল লাভে উৎসাহিত করতেই দিবস পালন করা হয়। আজ যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে মৌলভীবাজারের জুড়ী উপজেলা মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে তৎকালীন বড়লেখা উপজেলা বর্তমান জুড়ী উপজেলা হানাদার মুক্ত হয়। এই উপলক্ষে আজ উপজেলা চত্বর থেকে বের করা হয় বিজয় র্যালি। পরে উপজেলা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে যোদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানগণকে উপস্থিত রাখা হয়। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। এদিকে আগামীকাল ছয়ই ডিসেম্বর মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল, কুলাউড়া, রাজনগর ও বড়লেখা উপজেলা হানাদার মুক্ত দিবস। এই উপলক্ষে সরকারি বেসরকারিভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে বিজয় শোভাযাত্রা, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, বধ্যভূমি একাত্তর চত্বরে শহীদদের স্মরণে শ্রদ্ধার্ঘ্য অর্পণ এবং আলোচনা সভা।
শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক কমিউনিটি ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায়। তৈমুরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার শাখাওয়াত এরশাদ। বক্তারা বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশুর প্রতি সব ধরনের সহিংসতা প্রতিরোধ বিষয়ে আলোচনা করেন। এতে উপজেলার বিভিন্ন পেশার লোকজন অংশগ্রহণ করেন। জেলা তথ্য অফিস এই উদ্যোগ নেয়। মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটের জৈন্তাপুর উপজেলা পরিষদে। সভায় দিবস দুটি পালনের লক্ষ্যে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। সভায় উপজেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে এই উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা পরিষদে। সভায় দিবস পালনের লক্ষ্যে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। এতে উপজেলা পর্যায়ের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সামাজিক সম্প্রীতি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটের জৈন্তাপুর উপজেলা পরিষদে। এই সময় উপজেলায় সামাজিক সম্প্রীতি বজায় রাখতে ধর্ম, বর্ণ নির্বিশেষে এক হয়ে চলা ও সৌহার্দ্যপূর্ণ একটি সমাজ ব্যবস্থা গড়তে উন্মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের পাশাপাশি জনপ্রতিনিধি, বিভিন্ন ধর্মাবলম্বী, রাজনৈতিক, সামাজিক, শিক্ষক সমাজ, সুশীল ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা, মাদ্রাসা প্রধান, সনাতন ধর্মাবলম্বী, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি, বিভিন্ন পেশাজীবী ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। খেলার খবর, ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টি ম্যাচে সফররত আয়ারল্যান্ড নারী দল বারো রানে স্বাগতিক দলকে হারিয়েছে। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ড নারী দল পাঁচ উইকেটে একশো উনসত্তর রান করে। জবাবে স্বাগতিক বাংলাদেশ সাত উইকেট হারিয়ে একশো সাতান্ন রান করতে সক্ষম হয়। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী শনিবার এবং তৃতীয় শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী রোববার। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে একাশি এবং সন্ধ্যায় আশি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা চব্বিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা তিন মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফিজ।